সৈয়দপুর প্রথম খণ্ডের স্থানীয়রা বিকল ট্রান্সফরমারের কারণে বিগত 2 বছর থেকে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত এলাকাবাসী। মঙ্গলবার শিলচর শহরের পার্শ্ববর্তী অঞ্চল সৈয়দপুর প্রথম খণ্ডের স্থানীয়রা শিলচর মেহেরপুর স্থিত বিদ্যুৎ বিভাগের কার্যালয়ে উপস্থিত হয়ে বিভাগীয় আধিকারিকের সাথে দেখা করে তাদের বিদ্যুৎ পরিষেবা সঠিক সহ নতুন ট্রান্সফরমার বসানোর দাবি রাখেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সৈয়দপুর প্রথম খণ্ডের স্থানীয় বাসিন্দারা জানান, বিগত 2 বছর ধরে কম ভোল্টেজ থাকার কারণে স্থানীয়দের দুর্ভোগ পোহাতে হয় এবং সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না তারা। এদিকে প্রচণ্ড গরম, বিদ্যুৎ পরিষেবা সঠিকভাবে না থাকায় প্রচণ্ড গরমের কারণে স্থানীয়দের জনজীবন নাজেহাল হয়ে আছে। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে স্থানীয়রা প্রশাসন ও বিদ্যুৎ বিভাগের আধিকারিকদের কাছে দাবি রাখেন, অতি সত্বর সৈয়দপুর প্রথম খণ্ডে নতুন ট্রান্সফরমার বসানো সহ বিদ্যুৎ পরিষেবা সঠিক করার জন্য। তাদের দাবিগুলো যদি না মানা হয়, তাহলে আগামী দিনে সড়ক অবরোধ করে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ সাব্যস্ত করবেন বলে জানিয়েছেন তারা।
আমরা সৈয়দপুর পার্ট 1 থাকি এসেছি। তো আমরা লাস্ট 2 বছর থাকিয়া আমরা সৈয়দপুর পার্ট 1-এ এখানে কোনো ভোল্টেজ নাই, ঠিক আছে? লাইটও জ্বলেন না, ফ্যানও চলেন না। এই অত গরমের মধ্যে আমার অত কষ্ট করি। আর এখানে একটা নার্সিং ইনস্টিটিউট আছে, গার্লস হোস্টেল আছে, একটা মেন্টাল হোম আছে, একটা ডি এডিকশন সেন্টার আছে, প্লাস লোকাল মানুষের যে সাফার করি আর লাস্ট 2 বছর থাকিয়া। এখানেও লাইন টানা হয়েছে, আমরা দেখছি যে খুঁটা গাড়া হয়েছে, কিন্তু কোনো ধরনের ট্রান্সফরমার যান না। গতকালকে আমরা sub divisional office Meherpur SDO স্যারের এখানে গিয়েছিলাম। যাওয়ার পরে তাইন সাইট ইনচার্জরে ডাকিয়ে আনলা যে এখানে কিতা বিষয়টা। সাইট ইনচার্জে ঠিকাদাররে ফোন করছেন, ঠিকাদারে কইছে নাট বল্টুর একটু প্রবলেম আছে, নাট বল্টু পাওয়া যান না। তারপরে কইলা যে ঠিক আছে, আপনারা যাইন, দুর্গাপূজার পরে হইব। তো এখানেও আমরা অ্যাকুরেট কোনো রিপ্লাই না পাওয়ার কারণে আজকে ই অফিসের মধ্যে লোকাল মানুষও আইছে, দেখ কিছু একটা তারা কোনো রিপ্লাই দেয়নি বা কোনো আশ্বাস পাওয়া যায়নি। যাই হোক, এখানেও আমরা ডেপুটি ম্যানেজারের সঙ্গে কথা হয়েছে বা chief executive officer CO স্যারের সঙ্গে টেলিফোনে কথা হয়েছে। তাই কইছেন যে নম্বর দিয়া যাও, আমরা আজকুর ভিতরে ওইখানে আমরা ইনকোয়ারিত মানুষ ফাটাইমু এবং যত জলদি ট্রান্সফরমার ফাটিয়ে দেওয়া যায় আমরা ব্যবস্থা করবো।